বাধ্য হয়ে জিমে যেতে হয়, গান বাজে, অনিচ্ছায় শুনলেও কি গুনাহ হবে? প্রথম কথা হলো যে জিমে যদি যেতেই হয় তাহলে সেক্ষেত্রে যেখানে গান বাজে না সেরকম জিমে যাওয়ার চেষ্টা করতে হবে। অনিচ্ছাও যদি আপনি শুনেন, হয়তো অনিচ্ছা শোনার কানে এসেছে সেজন্য গুনাহ হবে না, কিন্তু এর যে ক্ষতি সেটা কিন্তু আপনার ঠিকই হবে। স্পিরিচুয়ালি আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আল্লাহর সাথে কানেকশন আপনার দুর্বল হবে। এই জন্য সম্ভব হলে কর্তৃপক্ষকে নিষেধ করতে হবে যে তারা যেন গান না বাজায়, কোরআন তেলাওয়াত চালাতে বা অন্য কিছুর জন্য তাদেরকে অনুরোধ করা যায়। যদি নিষেধ না করা যায় তাহলে সেক্ষেত্রে আপনি অন্যত্র জিম করার জিম করার চেষ্টা করবেন, আর না হলে জিমে যাবেনই না। আপনি জিমের কাজটা বাসায় বা নিজস্ব অঙ্গনে করার চেষ্টা করবেন, তা না হলে আপনি গুনাহের ভাগীদার হতে পারেন। এ ধরনের ইস্যুতে আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি গান বাজনা ইত্যাদির সাথে অভ্যস্ত হয়ে পড়ি, অনিচ্ছাকৃত আমাদের কানে গান বাজে যদি, যেমন আমরা লিফটে উঠলে অনেক সময় দেখা যায় গান বেজে ওঠে, আমরা ইচ্ছাকৃত শুনি না, তো এক্ষেত্রে গুনাহ হবে না, কিন্তু এর যে ক্ষতি, অর্থাৎ গান শোনার ফলে অন্তরের মধ্যে যে আপনার ফাসিকি ভাব তৈরি হওয়া, আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল হয়ে যাওয়া, সেটা কিন্তু ঠিকই হবে। তো এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। বাধ্য হয়ে সরি আপনার প্রশ্ন তো দিয়েছি। দাওয়াতি কাজে আইডি থেকে আপনি লিখেছেন যে আত্মহত্যা করে মারা গেছে তার নামে কি দান করা যাবে? হ্যাঁ, অবশ্যই তার পক্ষ থেকে দান করতে পারবেন, কারণ তিনি অমুসলিম হয়ে যান নাই, মুসলিমই আছেন। তিনি গুনাহ কাজ গুনাহের কাজ করে মারা গেলেন বিধায় তার জন্য আরও বেশি দান সাদাকা, তওবা, ইস্তেগফার করা, তার জন্য তার জন্য সাদাকা করা, তার জন্য মাপ চাওয়া, ইস্তেগফার করা, এগুলো আমাদের বেশি বেশি করতে হবে। আমার চাচার পাঁচ মেয়ে, ঢাকায় তার একটা পাঁচতলা বিল্ডিং আছে, তিনি সেই বিল্ডিং তার পাঁচ মেয়ের নামে উইল করে লিখে দিয়েছেন। এটা কি শরীয়ত সম্মত বন্টন হয়েছে? সে সম্পদে কি আমাদের কোনো হক নেই? বাবা তার সন্তানদেরকে জীবদ্দশা যদি দান করতে চান তো সেটা করতে পারেন, এক্ষেত্রে কোনো বাধা নেই। ভাতিজিরা ভাতিজারা চাচার মৃত্যুর পর অবশ্যই সম্পদ থাকলে সেখান থেকে পাবেন। তবে যেসব সম্পত্তি কন্যাদেরকে তিনি দান করে গেছেন অন্য ওয়ারিশদের জন্য সেখানে যদি অন্য কোনো কিছু না রেখে দান করে যান এবং বিশেষ করে এটা যদি উদ্দেশ্য অন্যদেরকে বঞ্চিত করা, তাহলে সেটা অবশ্যই গুনাহের কারণ হবে। কিছু সম্পদ হলেও তিনি অন্য ওয়ারিশদের জন্য রাখা দরকার, অন্যদেরকে বঞ্চিত করবার উদ্দেশ্যে এরকম করাটা জায়েজ বিষয় নয়।